হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব আসলে সহমৌলিক সংখ্যা কাকে বলে। তো প্রথমে আমরা দেখব সহমৌলিক সংখ্যা কাকে বলে, এরপরে এর সংজ্ঞাটা হলো আমাদের সহমৌলিক সংখ্যার সংজ্ঞা। দুইটি সংখ্যার মধ্যে যদি এক ব্যতীত আর কোনো সাধারণ গুণনীয়ক না থাকে তাহলে তাদেরকে পরস্পর সহমৌলিক বলা হয়। তো মানে হলো যে যদি আমরা দুইটা সংখ্যা নেই এবং এই সংখ্যাগুলোকে যদি ভাঙি, ভাঙার পরে যদি ওই সংখ্যাগুলোর মধ্যে কমন সংখ্যা শুধু এক থাকে আর অন্য সংখ্যাগুলো কমন না থাকে তাহলে ওই সংখ্যা দুটোকে সহমৌলিক বলে। কিন্তু যদি দেখি এরকম হয় যে আমাদের একও থাকে আবার অন্য সংখ্যাগুলো আমাদের কমন থাকে, তখন কিন্তু সেটা সহমৌলিক হবে না। তো সহমৌলিকের সংজ্ঞা আমরা শিখলাম। তো আমরা দুই একটা উদাহরণ দেখব, তাহলে অবশ্যই আমরা খুব ক্লিয়ার হয়ে যাব আসলে কোনগুলো সহমৌলিক সংখ্যা। আমরা দেখতে পাচ্ছি দুই সরি চার এবং দশ। তো চার এবং দশকে আমরা ভাঙাইছি, চারকে ভাঙানোর পরে কি হয়েছে, এক হয়, মানে এক দিয়ে চারকে আমরা ভাগ করতে পারি, দুই দিয়ে ভাগ করতে পারি, এভাবে এক দুই দুই। আর নিচে কি দশকে ভাঙাইছি এক দুই পাঁচ। তো এখন যদি দুইটা সংখ্যার মধ্যে আমরা কম্পেয়ার করি তাহলে চারের মধ্যে এবং দশের মধ্যে কমন সংখ্যা কি আছে, এক আছে, দুইটাতেই আমরা এক পাইছি, আবার দুইটাতেই আমরা দুই পাইছি, তাহলে এক এবং দুই হলো কমন সংখ্যা। কিন্তু আমাদের সহমৌলিকের সংজ্ঞা কি ছিল যে শুধু এক থাকবে কমন। তো যেহেতু এখানে আমাদের একও আছে দুইও আছে, সো এই দুইটা সংখ্যা চার এবং দশ সহমৌলিক নয়। তাহলে কি চার এবং দশ সহমৌলিক নয়। আমরা আসবো পাঁচ এবং সাতের মধ্যে। পাঁচকে আমরা কিভাবে ভাঙাইছি, এক ইন্টু পাঁচ, সাতকে ভাঙাইছি এক ইন্টু সাত। এটার মধ্যে যদি আমরা একটু খেয়াল করি, এখানে কিন্তু শুধুমাত্র এক কমন সংখ্যা, অন্য দুইটা সংখ্যা কিন্তু কমন না। এক আমাদের পাঁচের মধ্যেও আছে, সাতের মধ্যেও আছে। সো পাঁচ এবং সাত কি সহমৌলিক, গুড। এরপরে আমরা চিন্তা করব এগারো এবং তেরো। সেমভাবে কিন্তু এগারোকে আমরা এক ইন্টু এগারো এবং তেরোকে এক ইন্টু তেরো দিয়ে ভাঙাইছি। সো এটার মধ্যে আমরা কি দেখতেছি কমন সংখ্যা শুধুমাত্র এক। সো এটাও আমাদের সহমৌলিক সংখ্যা। এরপরে আমরা যাব পাঁচ এবং সাতের মধ্যে। তো পাঁচ এবং সাত যখন ভাঙাইছি সেমভাবে কিন্তু এক ছাড়া কোনো কমন সংখ্যা নাই, সো এটাও আমাদের সহমৌলিক। আমরা এরপর আসবো ছয় এবং পনেরোর মধ্যে। তো ছয়কে ভাঙাইছি কিভাবে, এক দুই তিন, পনেরোকে ভাঙাইছি এক তিন পাঁচ। তো এখানে আমাদের কমন সংখ্যা কি আছে, এক আছে এবং তিন আছে, দুইটার মধ্যেই এক আছে আবার দুইটার মধ্যেই তিন আছে। সো এক ও তিন হলো কমন। সো যেহেতু সহমৌলিক হতে হলে শুধুমাত্র এক কমন থাকতে হবে এবং এখানে আমাদের দুইটা কমন সংখ্যা আছে, সো এটা আমাদের সহমৌলিক নয়। তো ছয় এবং পনেরো সহমৌলিক নয়। অনুরূপভাবে এগারো এবং তেরো কিন্তু একই, এক ছাড়া কোনো সহমৌলিক সংখ্যা নাই, সো এটা সহমৌলিক। সো এই ছিল আমাদের সহমৌলিক সংখ্যা কাকে বলে এবং সহমৌলিক সংখ্যার উদাহরণ। সো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে এবং সহমৌলিক সংখ্যা নিয়ে যাদের কনফিউশন ছিল তারা এখন বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।